আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো এমন একজনকে নিয়ে যার নাম উচ্চারণ করলেই সাইবার দুনিয়ায় এখনও শিহরণ জাগে। তিনি বাংলাদেশের সাইবার জগতের ইতিহাসে এক কিংবদন্তি নাম, Tiger Mate. তিনি একদিনে হ্যাক করেছিলেন 1 লাখেরও বেশি ওয়েবসাইট, যা একসময় গিনেস রেকর্ড হিসেবে আলোচিত হয়। তার নাম নিয়ে রহস্য, বিতর্ক সবই আছে। অনেকে বলেন তার আসল নাম ইমরান, কিন্তু পুরো পৃথিবী তাকে চেনে শুধুমাত্র একটি পরিচয়, Tiger Mate, the cyber legend of Bangladesh. Tiger মেটের জন্ম বাংলাদেশেই। ছোটবেলা থেকেই তিনি কম্পিউটার এবং ইন্টারনেটের প্রতি ভীষণ কৌতূহলী ছিলেন। যেখানে অন্যরা গেম খেলায় মগ্ন থাকত, সেখানে তিনি ঘন্টার পর ঘন্টা সময় কাটাতেন কম্পিউটার কোড, ওয়েবসাইট স্ট্রাকচার আর হ্যাকিং টেকনিক শেখার পেছনে। কেউ তাকে আনুষ্ঠানিকভাবে শেখায়নি, তিনি ছিলেন পুরোপুরি সেলফ লার্নার। বই, অনলাইন ফোরাম, হ্যাকার কমিউনিটি আর প্র্যাকটিস দিয়ে গড়ে তুলেছিলেন নিজের দক্ষতা। Tiger Mate যখন কোনো ওয়েবসাইট হ্যাক করতেন, তখন তিনি একটি সিগনেচার মেসেজ রেখে যেতেন, "হ্যাকড বাই Tiger Mate." এই লাইনটি শুধু বাংলাদেশেই নয়, গোটা দুনিয়ার সাইবার কমিউনিটিতে আলোড়ন তুলেছিল, কারণ হাজার হাজার ওয়েবসাইটে একই মেসেজ উঠে আসত। এমনকি কিছু বিদেশি নিউজ হেডলাইন হয়েছিল, "Bangladeshi hacker defaces the internet." এখন আসি সেই ঘটনাতে যা তাকে বিশ্ব রেকর্ডের পর্যায়ে পৌঁছে দিয়েছিল। তিনি একদিনে হ্যাক করেছিলেন 1 লাখ ওয়েবসাইট। শুনতে অসম্ভব লাগলেও এটি সম্ভব হয়েছিল automation plus vulnerable servers exploit ব্যবহার করে। Tiger Mate খুঁজে বের করেছিলেন এমন কিছু দুর্বল ওয়েব সার্ভার, যেখানে হাজার হাজার ওয়েবসাইট হোস্ট করা ছিল। তারপর তিনি ব্যবহার করেছিলেন অটোমেটেড স্ক্রিপ্ট। কয়েক ঘন্টার মধ্যেই লাখেরও বেশি ওয়েবসাইটে উঠে গেল সেই পরিচিত signature, "Hacked by Tiger Mate." এই ঘটনাটি দেখে সাইবার সিকিউরিটি বিশেষজ্ঞরা হতবাক হয়ে গিয়েছিলেন। কেউ বলেছিলেন, এটা সম্ভব না। আবার কেউ প্রমাণ হিসাবে শত শত স্ক্রিনশট সংগ্রহ করেছিলেন। প্রশ্ন উঠল, Tiger Mate আসলে কেন এই কাজ করলেন? এর পেছনে কয়েকটি কারণ বলা হয়। বাংলাদেশের নাম তুলে ধরার চেষ্টা। তিনি চেয়েছিলেন সাইবার দুনিয়ায় বাংলাদেশকেও যেন সবাই চেনে। প্রোটেস্ট। অনেক সময় তিনি ওয়েবসাইট ডিফেস করে সেখানে
রাজনৈতিক মেসেজ বা প্রতিবাদ লিখে দিতেন। শো অফ, হ্যাকিং কমিউনিটিতে নিজের নাম প্রতিষ্ঠা করার জন্য। তবে একটা বিষয় স্পষ্ট, তার হ্যাকিংয়ের পেছনে সবসময়ই ছিল মেসেজ দেওয়া বা শক্তি প্রদর্শনের উদ্দেশ্য। বিভিন্ন দেশের গভর্নমেন্ট ওয়েবসাইট হ্যাক হয়, আন্তর্জাতিক নিউজ মিডিয়া তার নাম হেডলাইনে আনে। সাইবার সিকিউরিটি কনফারেন্সে আলোচনার টপিক হয়ে যায় Tiger Mate. কিছু বিদেশি বিশেষজ্ঞ বলেছিলেন, "Tiger Mate is not just a hacker, he is a phenomenon." Tiger Mate নিয়ে যেমন গর্ব আছে, তেমনি বিতর্কও আছে। পজিটিভ দিক, তিনি দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশেও সাইবার প্রতিভা আছে। অনেক তরুণ তার গল্প শুনে সাইবার সিকিউরিটি শিখতে আগ্রহী হয়েছে।
নেগেটিভ দিক: ওয়েবসাইট হ্যাক করা মূলত সাইবার ক্রাইম। এতে অনেক কোম্পানি আর ব্যক্তির ক্ষতি হয়েছে। বাংলাদেশের নামও অনেক সময় খারাপভাবে প্রচার হয়েছে। তাই প্রশ্ন থেকে যায়, তিনি কি হিরো, নাকি একজন কুখ্যাত হ্যাকার? টাইগার মেটের আসল পরিচয় নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। অনেকে বলেন তার আসল নাম ইমরান, কেউ বলেন তিনি ঢাকার বাসিন্দা, আবার কেউ দাবি করেন তিনি বিদেশে চলে গেছেন। কিন্তু নিশ্চিত করে কেউই কিছু বলতে পারেননি। আজও তিনি আন্ডারগ্রাউন্ডের এক রহস্যময় কিংবদন্তি। সবচেয়ে বড় প্রশ্ন, Tiger Mate এখন কোথায়? কেউ বলেন তিনি এখনও আন্ডারগ্রাউন্ডে সক্রিয়, কিন্তু নিজের পরিচয় গোপন রাখছেন। আবার কেউ বলেন তিনি এখন একজন প্রফেশনাল সাইবার সিকিউরিটি এক্সপার্ট, বিদেশে কাজ করছেন। আসল সত্য আজও অজানা। টাইগার মেটের গল্প আমাদের শেখায়, বাংলাদেশি তরুণদের মাঝে অসাধারণ প্রতিভা আছে। সেই প্রতিভাকে সঠিকভাবে ব্যবহার করলে আমরা গর্বিত হব, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে তা অপরাধে পরিণত হবে। হ্যাকিং আসলে কোনো খারাপ জিনিস না, যদি তা ইথিক্যাল হ্যাকিং হিসেবে ব্যবহার করা হয়, যদি তা দেশের সাইবার সিকিউরিটি উন্নত করার জন্য কাজে লাগে। Tiger Mate ছিলেন একজন সাইবার কিংবদন্তি। তার নাম শুনলেই এখনও অনেকে শিহরিত হন। তিনি দেখিয়ে দিয়েছেন, এক তরুণ যদি চায়, তবে পুরো পৃথিবীকে নাড়া দিতে পারে। তবে আমাদের দায়িত্ব হল হ্যাকিংকে অপরাধ নয়, বরং প্রতিরক্ষা হিসেবে ব্যবহার করা, যাতে ভবিষ্যতে টাইগার মেটরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, পিছিয়ে দিতে না পারে। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও, বাংলাদেশের সাইবার ইতিহাসে সবচেয়ে আলোচিত চরিত্র Tiger Mate নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তবে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।